সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা? কয়টা ব্যথার কথা বলবো আপনাদেরকে? শুধু ব্যথার কথা বললে তো রাত শেষ হয়ে যাবে। কয়টি আঘাতের কথা বলবো? এদিকে ব্যাংকের আঘাত, এদিকে সুদের আঘাত, এদিকে ঘুষের আঘাত, এদিকে দুই নম্বরের আঘাত, এদিকে মোবাইলের আঘাত, এদিকে টিকটকের আঘাত, ইউটিউবের আঘাত, ফেসবুকের আঘাত, গানের আঘাত, মোবাইলের আঘাত। হ্যাঁ, আঘাতে আঘাতে মুসলমানদের ইমান এখন ক্ষতবিক্ষত, জর্জরিত। ইমানদারের ইমান এখন সাকরাত চলছে, এই আছে এই নাই, ঠিক কিনা বলেন? কয়টা আঘাতের কথা বলবো? সেজন্য সজাগ থাকতে হবে। আল্লাহ পাক ডাক দিচ্ছেন, উদখুলু, প্রবেশ করো। আমরা বললাম কোথায়? ফিস-সিলমি, ইসলামের ঘরে। একটু আগে বলছিল দাওয়াত দেওয়ার জন্য একটি ঘর থেকে দাওয়াত আসলো, সেই ঘরটা হলো জান্নাত। সেই ঘরটা কি? জান্নাত। সেই ঘরে প্রবেশ করার জন্য আল্লাহ নিজে ডাইরেক্ট বলছেন, উদখুলু ফিস-সিলমি, ইসলামের ঘরে প্রবেশ করো। আমরা বললাম, আমরা কি ইসলামে নাই? আমার নাম তো আব্দুর রহমান আব্দুল খালেক, নামাজি, আমি মাহফিল কমিটির সেক্রেটারি, মসজিদ কমিটির সভাপতি, কেশিয়ার। তার কেন ইসলামত থাকতে হবে? তারপরে আবার আল্লাহ হদ্দে উদখুলু ফিস-সিলমি। আরেকখানা গরি সামনে যাও, আরো ভালা গরি বুঝিবে। আরেকখানা গরি, আরেকটু সামনে যাই। আল্লাহ ইসলামে কিভাবে ঢুকতে বলছেন? আল্লাহ পাক বলছেন, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। ও you believer, যারা ইমানদার শোনো, enter to the Islam completely, permanently, completely, perfectly, পরিপূর্ণভাবে, 100-তে 100, 100-এ 100, সকাল থেকে রাত, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, সারা বছর, সারা জীবনের প্রতিটা চোখের পলক যেন ইসলামের ছায়া তলে হয়, এটার ওয়াজ আল্লাহ করতেছেন, সুবহানাল্লাহ। এই ওয়াজ আল্লাহ করছেন। আমরা সকালকে অনেক ভাগ করে ফেলেছি, জীবনকে অনেক ভাগ করেছি। আমার চাকরি চলবে শয়তানের কথা অনুযায়ী, আমার সমাজ চলবে আমার কথা অনুযায়ী, মসজিদ চলবে আল্লাহর কথা অনুযায়ী, মাদ্রাসা চলবে আল্লাহর কথা অনুযায়ী, কিন্তু আদালত, কোর্ট কাছারি, high court, supreme court, tribunal, আদালত সব কিছু চলবে শয়তানের কথা অনুযায়ী। ঠিক কিনা বলেন? কথা বলেন, ঠিক কিনা? বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, এটা এক ধরনের ধোঁকাবাজি, প্রতারণা। বাংলাদেশে কোরআনের শাসন নাই, এটা ইসলামী রাষ্ট্র নয়, আমি স্বীকার করি না। ঠিক কিনা বলেন?
এটা প্রতারণা। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশ বলছে, কিন্তু সেই বাংলাদেশের আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সমস্ত জায়গায় ব্রিটিশের আইন চলে, আল্লাহর কোরআন প্রত্যাখ্যাত হয়েছে। ঠিক কিনা বলেন না? তো কেন ইসলামী রাষ্ট্র বলে আমার বোঝা আসে না। আজ কোরআনের আইন অনুযায়ী কিছুই চলে না, শুধু মসজিদ আর মাদ্রাসা চলে। আর উজুরের মধ্যে ইসলাম একবারে বেরকে বেরকে ঢুকে দিচ্ছে। উজুরের ফিরের উপর, ইমাম সাহেবের ফিরের উপর ইসলাম এক পুরা চাবি দিয়ে। আর তারা যেমন হয় ঘর কিছু হইলে হুজুর লুবি বেশি, হুজুর মাতে বেশি, হুজুরের গালচালও বেশি, হুজুর পণ্ডিত বেশি, এবার ভালো না করিব। ঠিক কিনা না? আর মাতিলে পণ্ডিত চালাক, হুজুর ফাল্টা করিব, হুজুর কি করিব? বাংলাদেশত সবাই বলা বলি করছে এক জায়গায়, এই সরকার আসার পরে সব জিনিসের দাম আকাশচুম্বী, আরশচুম্বী, ধরা যায় না, ছোঁয়া যায় না। যে চাউল খেয়েছিলাম 10, 15, 20, 30 টাকা, হ্যাঁ 30 হোক 40 হোক না, কিন্তু সেই চাল এখন আমাদেরকে 70-80 টাকা দিয়ে খেতে হয়, একটু মানের চাল। এটা আমরা কল্পনাও করি না, ঠিক কি না বলে? আজকে তেলের দাম দেখেন, সেদিনও কিনেছি 90 টাকা, এই তো সেদিন, এই তো সেদিন 90, সেই তেল কেমনে আসলো 200 টাকায় আমরা কল্পনাও করি নাই, ঠিক কিনা বলে? সব জায়গায় আগুন আগুন জ্বলছে, অশান্তির অভাব অনটনের ধরা ছোঁয়ার বাইরে। তারপরে বলছে এই দেশের সব কিছুর দাম বাড়লেও দুই একটা জিনিসের দাম আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক কমেছে, বাড়তেছেই না, নিয়ন্ত্রণে আছে। সরকার এই কয়েকটা জিনিসের দাম নিয়ন্ত্রণে রেখেছে, তার মধ্যে একটি হলো ইমাম আর মুয়াজ্জিনের বেতন, ঠিক কিনা হয় না? ও না মাতর, ঠিক কিনা হয় না? 10 বছর আগে সেই ছিল ইমামের বেতন, এখনো সেই, বাড়লো 2, 2, 4, 500 টাকা। হ্যাঁ, অবস্থা আছে, মৌলই অবস্থা নাকি? ইমাম সাহেব নুরানি শিক্ষক, যিবা মানুষের সকলে লেদা হওয়ার কলমা শিকার, 40 হাদিস শিকার, জিবাই ইমান আমল শিকার, নুরানি শিক্ষক, এবতেদায়ী শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, ইতারার বেতন, ইতারার হাদিয়া, ইতারার মূল্য নিয়ন্ত্রণ আছে। নিয়ন্ত্রণ শুধু পানির দামে, কি দামে? কিন্তু হালাত দিয়ার নাম কি? সংঘহাল। সংঘহাল ফানি দেন মানা, ইমাম মুয়াজ্জিনও মানা।
আরেক্কান জিনিসর দাম এব্বা হমাই ফেলিয়ে, তার সরকারি এর নিয়ন্ত্রণ রাখি। তারপরে সফলতা অইয়ে দে অনলাইনর সফলতা, বেগ্গিনর দাম বাড়ি গিয়ে, কিন্তু মোবাইল একবারে গালত গলা দিয়ে অবস্থা। কোথায় বেগ্গুনে ল আর সা, ঠিক কি না হঅ না?
এই মোবাইলে আঁরার জীবন শেষ গরি দিয়ে, আদব কায়দা সালাম কালাম হমি কা গিয়ে, প্রেম পিরিতি ভালোবাসা বাড়ি কা গিয়ে।
এই মোবাইলর ফজিলত, মোবাইলর কি? ফাজাইলে মোবাইল, প্রেম প্রীতি ভালোবাসা, মেসেঞ্জারর মধ্যে আদান প্রদান, I love you, you love me, <laughs> চলের না ন চলের? আর আগে আদব কায়দা সালাম কালাম, এ ওস্তাদ যার গদি ফোয়ায় ন দেহের, মোবাইলর ভিতরে যেন হল্লা গলা দিয়ে, হুজুর যার গদি সালাম দিব যোগ দে, ইতে হুজুররে ন তো দেহের। ঠিক কি না?
আদব কায়দা সালাম কালাম হমি কা গেইয়ে, প্রেম পিরিতি ভালোবাসা বাড়ি কা গেইয়ে, এই মোবাইলে আঁরার জীবন শেষ গরি দিয়ে।
ঠিক কি না? এই গজল আমার অনেকেই দেখেছেন, এই গজলটা ভাইরাল হয়েছে। তো বলছিলাম, আল্লাহ পাক বলছেন, "উদখুলু ফিস সিলমি কাফফা", 100-তে 100 ইসলামের ভিতরে ঢুকো। তোমার ঘর, ব্যক্তিগত পার্সোনাল লাইফ থেকে শুরু করে সোশ্যাল লাইফ, ইন্টারন্যাশনাল লাইফ পর্যন্ত জীবনের প্রতিটি চোখের পলকে, প্রতিটি অঙ্গনে, পরতে পরতে, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সমস্ত কাজ করতে হবে আল্লাহ, ইসলাম, কোরআন, নবীজি বলেছেন যেমন, প্রত্যেকটা অঙ্গন হতে হবে তেমন। ঠিক কিনা বলেন?